তো সবচেয়ে বেটার হচ্ছে কবুতরকে বাসা চেনানোর ক্ষেত্রে পাখা টেপ দিয়ে বাঁধা। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, আজকের দিনটা অনেক ঠান্ডা, সকালে বৃষ্টি হয়েছে। তো আজকে আসলে আমার বাসার যে ছোট বাচ্চাগুলো আমি আসলে বের করছিলাম, তো এদেরকে বাইরে আইনা খাঁচায় রাখছিলাম, আজকে সবাইকে বাইরে আইনা ছেড়ে দিছি। তো এই যে দেখেন, এরা বেশ কিছু বাচ্চা ভেতরে ঢুকছে আর বেশিরভাগ বাচ্চা বাইরে এখন ঘোরাফেরা করতেছে। আর এদের সাথে শুধু আমি সিনিয়র মাদি কবুতরগুলাকে ছাড়ছি, কারণ হচ্ছে মাদি কবুতরগুলা সাধারণত আপনার তার মানে নর কবুতর যেমন অন্য কবুতরের পেছে ডাকাডাকি করে, মাদি কবুতরগুলা কিন্তু ডাকাডাকি করে না। আর খাঁচাটা আমি লাগায় রাখছিলাম এতক্ষণ, এই যে খাঁচাটা এখন আমি খুলে দিব, কারণ এরা কিন্তু এখনো ট্র্যাপিং কি জিনিস সেটা চেনে না। তো বাচ্চাগুলা যেন সুন্দর মতো খাঁচায় ঢুকে যায় এই কারণে ট্র্যাপিং খুলে দিলাম। আর আপনারা নতুন বাচ্চা লাগানোর ক্ষেত্রে আমি আসলে যে কাজটা করছি, আমার আসলে সময় হয় নাই প্রত্যেকটা কবুতরের বাচ্চার পাখা আসলে টেপ দিয়ে বাঁধা। তো সবচেয়ে বেটার হচ্ছে কবুতরকে বাসা চেনানোর ক্ষেত্রে পাখা টেপ দিয়ে বাঁধা। কিন্তু আমার একটা কনফিডেন্স আছে যে আমার যেই কবুতরগুলারই বাচ্চা করছি আমি, প্রত্যেকটা কবুতরই আলহামদুলিল্লাহ আসলে আমার বিশ্বাস যে হারাবে না। কিন্তু কিছু কিছু কবুতর ছয় পর সাত পর হয়ে গেছে, ওগুলা দেখেন বামে যায় বসে আছে, দেখেন দেখছেন ছয় পর সাত পর হয়ে গেছে, এগুলা বামে আইসা বসতেছে। আমি খাঁচাটা খোলার পরে দেখেন এই বাচ্চাটা মুভ করে আপনার খাঁচার মুখের দিকে আসলো। তো এইভাবে আমার তিন থেকে চার দিন আমি বাচ্চাগুলাকে ছাড়বো এবং বাচ্চাগুলোর সাথে শুধু আমার মাদি কবুতরগুলাকেই ছাড়বো, অন্য কোনো কবুতর কিন্তু আমি ছাড়বো না। অন্য কোনো কবুতর যদি আমি এদের সাথে ছাড়ি, যেমন ধরেন আপনার আমার যে নর কবুতর যদি আমি কোনোভাবে ছাড়ি, তাইলে কিন্তু নর কবুতরগুলা আপনার এই বাচ্চাগুলোর পিছে ডাকতে থাকবে, এই বাচ্চাগুলা ভয় পাবে। আর ওইদিকে দেখেন দুইটা বাচ্চা, এই দুইটা কিন্তু আমারই বাসার বাচ্চা, এগুলা উঠছে তো উঠছেই, একদম পিনে যায় বসে রয়েছে দেখছেন। আর খালি এদিক ওইদিক দৌড়াদৌড়ি করতেছে, দেখছেন, এই যে এদিক ওইদিক দৌড়াদৌড়ি করতেছে, আমি জানি না কতটুকু দেখা যাইতেছে। তো এই বাচ্চাগুলা যদি আসলে আমি যেই পেয়ারিং দিছি, আমার পেয়ারিং যদি ঠিক থাকে, অবশ্যই আমার এই কবুতরের বাচ্চা আবার আইসা সন্ধ্যার সময় আমার বাসায় নামবে। আর এর আগে সারা এলাকা ঘুরবে। একটা ভালো কবুতরের বাচ্চা খুব সহজে আসলে হারায় না। তবে হ্যাঁ, কাক, তারপরে হচ্ছে আপনার চিল, এইসব কারণে অনেক সময় ভালো কবুতরের বাচ্চাও হারায় যায়। কারণ হচ্ছে কাক কিন্তু আপনার কবুতরকে দেখলে, ঠিক আছে, আপনার ছোট বাচ্চা কবুতর দেখলে এগুলোর পিছে লাইগা থাকে, কারণ হচ্ছে এগুলা এদেরকে ওরা শিকার বানাইতে পারে। তো দেখা যায় একটা বাচ্চাকে অনেকক্ষণ যখন কাক পিছনে ঘুরে, তখন দেখা যায় বাচ্চাটা দুর্বল হয়ে এদিক ওদিক চলে যায়। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।